i

কোন ছেলেদের মাথায় এই পাগড়ি পরিধান করা হলো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলেন আল্লাহ আকবর আরে

সুলতান মাহমুদ গত নবী রহমাতুল্লাহ আলাইহি আমার ভাইরা কোন এক জায়গার মেহমান হইয়া রাত্রি যাপন করার জন্য ঘরের মধ্যে ঘুমাবে শয়ন কক্ষে যা যখন বিছানায় ঘুমাবেন বাবাজি উনি যখন রাত্রি বেলা বিছানায় শয়ন কক্ষে বিছানায় যখন পিট লাগাবে বালিশ যখন মাথা রাখবেন পা যখন মেলে দিবেন গো উনি পায়ের দিকে নজর করে দেখেন যেই বাড়িতে যেই ঘরে যেই বিছানার উপরে উনি ঘুমাবেন ওই দিক উনার পারে পায়ের সাইটে কেমন জানি কোরআন শরীফ রাখার থাক দেখা যায় সুলতান মাহমুদ গজ ওই দিকে আর পা মেলে দিলেন না আমার বন্ধুগণ পা দুইটা গোটায় ফলাইলেন পা দুইটা গোটায় ফলাইয়া আগায়া যাইয়া কাপড় সরাইয়া নজর করে দেখতেছেন এইটাকে কোরআন রাখা আছে আবার সুলতান মাহমুদ ডাক দিয়ে বলতেছি যে ওই দিকে আমি পা দেবো না কারণ আমার জন্য অত বেশি বয়ান লাগে না একটা কথাই যদি দিলের কান লাগে শোনেন আল্লাহ অল্প কথার দ্বারা আপনাকে নাজাদ দিয়ে পারে আর অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট খেয়াল করে বন্ধু আবার বলছি কেউ যদি চলে যায় তাকে চলে যেতে দিবেন বাবা এক ফোটা চোখের পানি দেখেন আপনি ফলাইতে পারেন কিনা কান্না না আসলো কাটনার ভান ধরবেন কান্নার অভিনয় করল আমার আল্লাহ রব্বুল আপনি মাফ করে দিবেন আবার সুলতান মাহমুদ গজনবী ওইদিকে পা দিলেন না সুলতান মাহমুদ গদ্যবি নিয়োগ করলেন সিদ্ধান্ত নিলেন এই কোরআন শরীফ আমি পাশের ঘরে রেখে আসি আর এই ঘরের মধ্যে আমি আরামে ঘুমাবো সুলতান মাহমুদ গদ্যবি আল্লাহ ওয়ালারা উজু করে ঘুমাইতেন যেহেতু তার উজু বাদান রয়ে গেছে এই জন্য তিনি কোরআন শরীফটা ধরলেন ধরে পাশের ঘরে নিয়ে যাবেন পাশের ঘরে নিয়ে যাওয়ার জন্য হাতি হাতি পা পা করে কদম কদম আগাইয়া ঘর থেকে যখন হবে বাহির হঠাৎ করে তার অন্তরের গভীর থেকে একটা কথা কে যেন বলতেছে এরে সুলতান মাহমুদ গজনী তোমার চাইতে কি কোরআনের দাম বেশি না কোরআনের চাইতে তোমার দাম বেশি এতটুকু শুধু বল সুলতান মাহমুদ নবী গজনাব সুলতান মাহমুদ গজনী নিধি নিজেই বলতেছেন না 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 আমার চাইতে আল্লাহর করনের দাম বেশি কেননা আল্লাহ পাক নিজে বলেছেন সবাই পড়েন নাগ দিয়ে বলতেছেন আমি সুলতান মাহমুদ গদীবীর চাইতে আল্লাহর কোরআনের দাম বেশি না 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 আমি কোরআনকে অন্য ঘরে রাখবো না কোরআন যেখানে ছিল ওই জায়গায় থাকবি প্রয়োজন বদি আজকে রাত্রে আমি ঘুমাবো না আমি বসে থেকে রাত্র কাটাবো নতুবা আমি অন্য ঘরে যেয়ে শক্ত বিছানায় ঘুমাবো এবার সুলতান মাহমুদ গদনবী কোরআন জায়গায় রেখে পাশের ঘরে চলে গেলেন ভাইজা আল্লাহ মুসলমান বুদুরগণ তিনারা কিতাবের মধ্যে লেখেন সুলতান মাহমুদ গদনবীর এই ক্ষুদ্র এই আমলটার কারণে আল্লাহ রব্বুল আলমিন তাকে দেখেন কেমন দামি বানায় দিলে এই সুলতান মাহমুদ গদনবী এতেকাল করলেন এক বছর দুই বছর তিন বছর চার বছর একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শ আমার বন্ধুগণ কয়েক শত বছর পরে সুলতান মাহমুদ গদনবীর আমার ভাইরা কবরের মাটিটা সরে গেল লাশ বাই শুরু হয়ে গেল আর বাবাজি এলাকার লোকেরা নজর করে দেখতেছে এই সুলতান মাহমুদ লাশটা অনেক বছর আগে হয়েছে কেউ বছর কেউ বলেছেন এক হাজার বছর আমার বন্ধুগণ অনেকে বলেছেন কয়েক শত বছর পরে এই কবরের মাটি যখন সরে গেল সুলতান মাহমুদ গদ নবীর লাশটা তখন বের হলো সবাই নজর করে দেখতেছেন এত বছর হওয়ার পরেও। তার মাহমুদ গদ লাশের কাফনের কাপড় বলো কি বলেন ঘরে আবার ঘরে বলো কি বা রাস্তে বলো ও শান্তি দূর করে শান্তি আনি সমাধান সমাধান চাও যদি জীবনে মনে ফিদে যাও খুঁজে নাও মাশাল্লাহ ফিদে যাও খুজনো কোকরা কোকরা বাবা আর 20 মিনিট সময় দাও দাও বাবা দাও দে বাবা বাবা হ্যাঁ নাকি দোয়া করে দিමු হা আমি বলবো আজকের মাহফিল আপনারা বলবেন চলবোই চলবো আজকের মাহফিল চলবে চলবে কতখান চলবে হ্যাঁ সার রাত কই আমাদের পেছে ফালান কে আল্লাহ যতক্ষণ চালায় ইনশা মুসলমান ভাইরা আমার এবার একটা লোক ডাক দিয়ে কয় কাপনের কাপড় যে উঠে এত নতুন এলাকার একজন ফকি ফকি কে ডাকা একজন মুক্তি সাহেবকে ডাকা আমরা তার চেহারাটা দেখতে চাই দেখি তার চেহারাটা কেমন আছে ক্ষয় হয়েছে না জয় আছে এবার বাদান কাপনের কাপড় খুললো কাপনের কাপড় খুলে নজর করে দেখতেছে মনে হইতেছে সকালবেলা মাটি দিয়েছি লাশের কোনো ক্ষতি হয় নাই লাশ অক্ষত অবস্থায় আছে বলেন হেফাজত করেছেন কে আবার বলেন হেফাজত করেছেন কে আমার ভাইরা তৎকালীন বুজুর্গ রাত্রিবেলায় ঘুমের ঘরে সুলতান মাহমুদ গদ নবীকে স্বপ্নে দেখলেন আল্লাহ স্বপ্ন সত্যি হয় বাবাজি সুলতান মাহমুদ গদ নবীকে ডাক দিয়ে বলতেছেন ও আল্লাহর বান্দা আপনার সাথে আল্লাহ কি ব্যবহার করেছে সুলতান মাহমুদ গদ নবী ডাক দিয়ে বলতেছেন আমার আল্লাহ আমারে মাফ কইরা দিছে আমার আল্লাহ আমারে জান্নাত দিয়ে দিছে

আমার কোন আমলের কারণে আল্লাহ আমারে মাফ করে না দিয়েছি আল্লাহ আমাকে ভালো রেখেছেন আমি তোমাকে বলছি তুমি শুনে নাও আমিও বলবো কাছে বলতে চাই কোন কোন বুজুর্গ কেছে কোরআনুল কারীমের দিকে তাকাইলেও আল্লাহ পাক বান্দার সম্মান বাড়ায় দেয় আল্লাহ পাক বান্দা বান্দির ইজ্জত বাড়ায় দেয় এইজন্য তো বাদান হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন আল্লাহ পাকের মহব্বত নিয়া যদি কোন বান্দা বান্দি কয়েকটা বস্তুর দিকে তাকায় আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যায় নাম্বার এক হলো কাবা ঘর বাইতুল্লাহ নাম্বার দুই হলো কোরআনুল কারীম

আমার বাইরা বলিদের চারার দিকে তাকায় সোয়াগ হয় মা বাবার চেহারার দিকে তাকলা গুণা মাফ করে দেয় কবুল হদের সব আল্লাহ মায়ের চেহারা দেখার বরকতে কটে দান করে দেয় আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ